হ্যালো বন্ধুরা, ছাদে এসে গেছি আবার। আজকে এসেছি শুধু এই ড্রাগন গাছটার জন্য। দেখো ড্রাগন গাছটা কত বড় হয়ে গেছে। এই ডালটা থেকে আরেকটা ডাল উঠছে। গাছটা যখন এনেছিলাম তখন নভেম্বর মাসে এনেছিলাম। আর এই দেখো, এই যে ডালটা দেখছো, এই ডালটা একইভাবে রয়েছে, এই ডালটার কোনো বার নেই। কাটছি এই কারণে, এই দেখো এখান থেকে ডালটা কেটে নিলাম। এই যে ডালটা, এই দেখো বন্ধুরা, ডালটা কেটে নিয়েছি, ফেলে দেবো না এই ডালটা, আবার আমি আরেকটা অন্য একটা টবে বসিয়ে দেবো। এটা কেটে দিয়েছি, সেখানে একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দিচ্ছি, কারণ বর্ষা জল পড়লে পচে যেতে পারে। এইবার আমি এইটার মধ্যেই বসিয়ে দেবো, এই যে। আর এবার একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ড্রাগন গাছের ডালটা কেটে লাগিয়ে দিয়েছি, জানি না হবে কিনা, কিন্তু বৃষ্টি পড়ছে। দেখো আকাশের দিকে তাকিয়ে দেখো, পুরো আকাশটা মেঘে মেঘাচ্ছন্ন, আমার গায়ে কিন্তু বৃষ্টি পড়ছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করতে ভুলো না। টাটা।